আসসালামু আলাইকুম প্রিয় ভালোবাসার হাসিব পারফেক্ট ফ্যাশনবাসী, কেমন আছেন সবাই? চলে আসলাম 2025 সালের ঈদকে কেন্দ্র করে কিছু স্পেশাল কালেকশন, কটনের মধ্যে বুটিক্সের কালেকশন, মার্শাল বোরিং এর এই চমৎকার কালেকশনগুলো পেয়ে যাবেন আপনারা শুধুমাত্র আমাদের হাসিব পারফেক্ট ফ্যাশন। আলহামদুলিল্লাহ অনেক সুন্দর সুন্দর এক্সক্লুসিভ কোয়ালিটি সম্পন্ন এই প্রোডাক্টগুলো পেয়ে যাচ্ছেন শুধুমাত্র আমাদের কাছে। জি ভাই, বাংলাদেশে এই প্রথম আমরা হাসিব পারফেক্ট ফ্যাশন নিজস্ব তত্ত্বাবধানে আপনাদের জন্য প্রস্তুত করে দিচ্ছি এত চমৎকার চমৎকার এক্সক্লুসিভ কিছু মার্শাল বোরিং এর কালেকশন। যার যে ডিজাইনটা ভালো লাগবে সেটা নিতে পারবেন। খুবই স্পেশাল কালেকশন, খুবই চমৎকার চমৎকার এই প্রোডাক্টগুলো। মাশাআল্লাহ মাশাআল্লাহ মাশাআল্লাহ, এই ধরনের এক্সক্লুসিভ এই প্রিমিয়াম প্রোডাক্টগুলো নিতে পারতেছেন আমাদের কাছ থেকে অনেক বেশি রিজনেবল একটা প্রাইসে। সালোয়ারটা থাকবে সম্পূর্ণ 2.5 গজ, দোপাট্টাটা থাকবে দেখেন কত বড় একটা দোপাট্টা, অনেক বেশি সুন্দর একটা দোপাট্টা, একেবারে পরিপূর্ণ 5 হাত একটা দোপাট্টা থাকবে, অনেক সুন্দর। দোপাট্টার দুইটা প্রান্তে কাটওয়ার্কের কাজ করা থাকবে, খুবই এক্সক্লুসিভ এই প্রোডাক্টগুলো পেয়ে যাচ্ছেন আমাদের কাছে। সুতরাং যার যে প্রিন্টটা ভালো লাগবে জাস্ট একটা স্ক্রিনশট নিয়ে নিতে হবে। ইমো নাম্বার, হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে অর্ডার কনফার্ম করে নেবেন ইনশাআল্লাহ। দেখেন এত সুন্দর সুন্দর ড্রেসগুলো, এত চমৎকার চমৎকার প্রিমিয়াম ফ্যাব্রিক্সের এই প্রোডাক্টগুলো পেয়ে যাচ্ছেন আমাদের কাছে খুবই রিজনেবল একটা প্রাইস। যেটা ভালো লাগবে জাস্ট একটা স্ক্রিনশট নিয়ে নেবেন যে ভাইজান এই ড্রেসটা ভালো লাগছে, এটা নিতে যাচ্ছে, এটা নিতে যাচ্ছে। সমগ্র বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারি কন্ডিশনের মাধ্যমে এই প্রিমিয়াম কোয়ালিটিফুল প্রোডাক্টগুলো নিতে পারবেন আমাদের কাছ থেকে। অর্থাৎ যে ডিজাইনটা ভালো লাগবে চট জলদি একটা স্ক্রিনশট নিয়ে নিতে হবে যে ভাই এটা ভালো লাগছে, এটা নিতে যাচ্ছে, এটা নিতে যাচ্ছে। দেখেন কত সুন্দর সুপার সফট ফ্যাব্রিকের মধ্যে, হ্যাঁ কটনের মধ্যে খুবই চমৎকার সফট ফ্যাব্রিকের মধ্যে পেয়ে যাচ্ছেন এই প্রোডাক্টগুলো, খুবই এক্সক্লুসিভ বিসাইডে লাক্সারিয়াস এই কোয়ালিটিগুলো পেয়ে যাচ্ছেন শুধুমাত্র আমাদের হাসিব পারফেক্ট ফ্যাশনে। দোপাট্টাটা থাকবে অনেক বড় একটা দোপাট্টা, সম্পূর্ণ 5 হাত নামাজি একটা দোপাট্টা থাকবে। দেখেন কি ডর আসছে খালি বিছা দোপাট্টা বইসা দেখেন এটা খারো, এত সুন্দর সুন্দর ড্রেসগুলো, এত চমৎকার চমৎকার এই ড্রেসগুলো পেয়ে যাচ্ছেন আমাদের কাছে। দেখেন খুবই চমৎকার ড্রেস, সামনের পাটে কাজ করা আছে, দোপাট্টায় কাজ করা আছে, এত সুন্দর সুন্দর এই ড্রেসগুলো খুবই এক্সক্লুসিভ এই কালেকশনগুলো পেয়ে যাচ্ছেন আমাদের কাছে। অর্থাৎ যে ড্রেসটা ভালো লাগবে, যে ডিজাইনটা ভালো লাগবে একটা স্ক্রিনশট নিয়ে নিতে হবে যে ভাইজান এই ডিজাইনটা ভালো লাগছে, এটা নিতে যাচ্ছে, এটা নিতে যাচ্ছে। সমগ্র বাংলাদেশ আপনারা ক্যাশ অন ডেলিভারি কন্ডিশনের মাধ্যমে নিতে পারবেন এই প্রোডাক্টগুলো আমাদের হাসিব পারফেক্ট ফ্যাশন থেকে। অনেক বেশি চমৎকার চমৎকার অনেক বেশি এক্সক্লুসিভ এই প্রোডাক্টগুলো আমরাই দিচ্ছি সমগ্র বাংলাদেশের মধ্যে একমাত্র পরিবেশক হিসেবে আমরা হাসিব ছেড়ে দাও প্রোডাক্টটা খোলো। দেখেন আমরাই দিচ্ছি এত সুন্দর সুন্দর কোয়ালিটি সম্পন্ন ড্রেসগুলো খুবই রিজনেবল একটা প্রাইস। অর্থাৎ যেটা ভালো লাগবে জাস্ট একটা স্ক্রিনশট নিয়ে নেবেন যে ভাইজান এই ড্রেসটা ভালো লাগছে, এটা নিতে যাচ্ছে, এটা নিতে চাই। একেবারে বেস্ট কোয়ালিটি, কটনের জগতে একেবারে বেস্ট কোয়ালিটি এই প্রোডাক্ট পেয়ে যাচ্ছেন আমাদের কাছে খুবই খুবই রিজনেবল একটা প্রাইস। এমন একটা প্রাইস আমরা আপনাদের জন্য ডিক্লারেশন করে দিব ইনশাল্লাহ, যে প্রাইসে আপনি নিয়ে ভালো প্রফিট করে বিক্রি করতে পারবেন, ঠিক আছে? যে প্রাইসে আপনি এই প্রোডাক্টটা নিয়ে খুব ভালো একটা প্রফিট করে বিজনেস করতে পারবেন ইনশাল্লাহ। দেখেন এত সুন্দর সুন্দর চমৎকার চমৎকার খুবই এক্সক্লুসিভ কোয়ালিটিফুল প্রোডাক্টগুলো পেয়ে যাচ্ছেন আমাদের কাছে। সমস্ত জামায় কাজ করা আছে, দোপাট্টায় কাজ করা আছে, দোপাট্টা খুলতে হবে না। দেখেন এত সুন্দর সুন্দর ড্রেসগুলো, এত চমৎকার চমৎকার কোয়ালিটি সম্পন্ন এই প্রোডাক্টগুলো পেয়ে যাচ্ছেন আমাদের কাছে। অর্থাৎ যেটা ভালো লাগবে জাস্ট একটা স্ক্রিনশট নিয়ে নিতে হবে যে ভাইজান এই ড্রেসটা ভালো লাগছে, এটা নিতে যাচ্ছে, এটা নিতে যাচ্ছে। অনেক সুন্দর দোপাট্টার দুইটা সাইডে কিন্তু চমৎকার ভাবে কাটওয়ার্কের কাজ করা আছে, বোরিং কাজ করা আছে। হ্যাঁ, খুবই এক্সক্লুসিভ লাক্সারিয়াস এই কোয়ালিটি সম্পন্ন প্রোডাক্টগুলো পেয়ে যাবেন আমাদের কাছে ইনশাআল্লাহ। এত সুন্দর সুন্দর ড্রেসগুলো একমাত্র পরিবেশক হিসেবে আলহামদুলিল্লাহ আমরা হাসিব পারফেক্ট ফ্যাশন আপনাদেরকে দিচ্ছি খুবই রিজনেবল একটা প্রাইসে। অর্থাৎ যেটা ভালো লাগবে জাস্ট একটা স্ক্রিনশট নিয়ে নিতে হবে যে ভাইজান এই ড্রেসটা ভালো লাগছে, এটা নিতে যাচ্ছে, এটা নিতে যাচ্ছে। দেখেন প্রত্যেকটা ড্রেস থাকবে মাশাআল্লাহ মাশাআল্লাহ মাশাআল্লাহ, অনেক সুন্দর, একেবারে দেখার মতো। হ্যাঁ, প্রত্যেকটা ড্রেসের প্রাইস কিন্তু সেম থাকবে। হ্যাঁ, প্রাইসটা কিন্তু সেম থাকবে। দেখেন এত সুন্দর সুন্দর চমৎকার গর্জিয়াস কোয়ালিটি সম্পন্ন প্রোডাক্টগুলো পেয়ে যাচ্ছেন শুধুমাত্র আমাদের হাসিব পারফেক্ট ফ্যাশনে। 100% এক্সক্লুসিভ প্রোডাক্ট, 100% কোয়ালিটি সম্পন্ন এই প্রোডাক্টগুলো আলহামদুলিল্লাহ কেবলমাত্র আমরাই দিচ্ছি আপনাদের মাঝে এত সুন্দর সুন্দর এক্সপেন্সিভ এই প্রোডাক্টগুলো একেবারে রিজনেবল একটা প্রাইসের মধ্যে। অর্থাৎ যেটা ভালো লাগবে অবশ্যই অবশ্যই স্ক্রিনশটটা সাথে সাথে নিয়ে নিতে হবে যে ভাইজান এই ড্রেসটা ভালো লাগছে, এটা নিতে যাচ্ছে, এটা নিতে যাচ্ছে। দেখেন কত সুন্দর সুন্দর প্রিন্ট, কত সুন্দর সুন্দর ডিজাইন, খুবই আধুনিক কোয়ালিটি সম্পন্ন এই প্রোডাক্ট, খুবই এক্সক্লুসিভ এই প্রোডাক্টগুলো আলহামদুলিল্লাহ ঈদ কেন্দ্রিক এই প্রোডাক্টগুলো পেয়ে যাচ্ছেন আমাদের কাছে। অসংখ্য কোয়ালিটি সম্পন্ন প্রোডাক্টের সমন্বয় কিন্তু পেয়ে যাচ্ছেন আমাদের হাসিব পারফেক্ট ফ্যাশন ইনশাআল্লাহ। অর্থাৎ যেটা যেটা ভালো লাগবে জাস্ট একটা স্ক্রিনশট নিয়ে নিতে হবে যে ভাইজান এই ড্রেসটা ভালো লাগছে, এটা নিতে যাচ্ছে, এটা নিতে যাচ্ছে। দেখেন মারাত্মক লেভেলের সুন্দর, হ্যাঁ অনেক বেশি অথেন্টিক কোয়ালিটিফুল এই প্রোডাক্টগুলো, খুবই প্রিমিয়াম এই প্রোডাক্টগুলো পেয়ে যাচ্ছেন আমাদের হাসিব পারফেক্ট ফ্যাশন ইনশাআল্লাহ। অর্থাৎ যে ড্রেসটা ভালো লাগবে অবশ্যই অবশ্যই দেখার সাথে সাথে যোগাযোগ করে স্ক্রিনশট দিয়ে নিয়ে নেবেন। সময় স্বল্প, কালেকশনও অল্প। হ্যাঁ, এই অল্প কালেকশনের মধ্যে যার যেটা বেস্ট মনে হবে, আপনার জন্য যেটা বেটার মনে হবে সেটাই আপনি সাথে সাথে যোগাযোগ করে আমাদের কাছ থেকে এই প্রোডাক্টগুলো অর্ডার করে নিতে পারবেন। দেখেন এত সুন্দর সুন্দর কোয়ালিটি সম্পূর্ণ ড্রেস কিন্তু আলহামদুলিল্লাহ আপনাদের জন্য করে রাখছি আমরা হাসিব পারফেক্ট ফ্যাশন। সুতরাং দেরি না করে সময় সুযোগ বুঝে যেটা ভালো লাগবে স্ক্রিনশট করে নেন ইনশাআল্লাহ। 100% কোয়ালিটি সম্পূর্ণ এই ড্রেসগুলো, 100% প্রিমিয়াম এই প্রোডাক্টগুলো পেয়ে যাচ্ছেন আমাদের কাছে ইনশাআল্লাহ। অর্থাৎ যেটা যেটা ভালো লাগবে জাস্ট একটা স্ক্রিনশট নিয়ে নিতে হবে যে ভাইজান এটা ভালো লাগছে, এটা নিতে যাচ্ছে, এটা নিতে চাই। দেশের সর্বোচ্চ কোয়ালিটি সম্পন্ন কালেকশন সর্বনিম্ন প্রাইসে পেয়ে যাচ্ছেন আমাদের হাসিব পারফেক্ট ফ্যাশন ইনশাআল্লাহ। অর্থাৎ যে ডিজাইনটা ভালো লাগবে, যে প্রিন্টটা ভালো লাগবে, একটু কষ্ট করে স্ক্রিনশট নেবেন যে ভাই এটা ভালো লাগছে, এটা নিতে যাচ্ছে, এটা নিতে চাই। মাথা নষ্ট করার মতো প্রোডাক্ট, এত সুন্দর সুন্দর এক্সক্লুসিভ এই কালেকশনগুলো পেয়ে যাচ্ছেন আলহামদুলিল্লাহ শুধুমাত্র আমাদের হাসিব পারফেক্ট ফ্যাশনে। জি, একমাত্র পরিবেশক হিসেবে আমাদের কাছে পেয়ে যাচ্ছেন এত সুন্দর সুন্দর প্রোডাক্ট, এত চমৎকার চমৎকার লাক্সারিয়াস প্যাটার্নের কালেকশন। হ্যাঁ দেখেন ভাই কাজের ফিনিশিংটা দেখেন কতটা প্রিমিয়াম কোয়ালিটির প্রোডাক্ট এগুলো পেয়ে যাচ্ছেন আলহামদুলিল্লাহ শুধুমাত্র আমাদের হাসিব পারফেক্ট ফ্যাশনে। অর্থাৎ যে ডিজাইনটা ভালো লাগবে একটু কষ্ট করে স্ক্রিনশটটা সাথে সাথে নিয়ে নেবেন যে ভাইজান এই ডিজাইনটা ভালো লাগছে, এটা নিতে যাচ্ছে, এটা নিতে চাই ইনশাআল্লাহ। আপনি আপনার মন মতো নিতে পারবেন, যে কোনো ডিজাইন ইচ্ছা, যে কোনো কালার ইচ্ছা, যে কোনো প্রিন্ট ইচ্ছা সেটাই নিতে পারবেন আমাদের কাছ থেকে। তো দেরি করা যাবে না, যার যেটা ভালো লাগবে অবশ্যই অবশ্যই স্ক্রিনশটটা নিয়ে নিতে হবে যে ভাইয়া এটা ভালো লাগছে, এটা নিতে যাচ্ছে, এটা নিতে যাচ্ছে। দেখেন কি যে সুন্দর সুন্দর প্রোডাক্টগুলো, কি যে চমৎকার গর্জিয়াস কোয়ালিটি সম্পন্ন এই প্রোডাক্টগুলো একমাত্র পরিবেশক হিসেবে আমাদের হাসিব পারফেক্ট ফ্যাশন থেকে পেয়ে যাচ্ছেন খুবই রিজনেবল একটা প্রাইস। অনলাইন, হ্যাঁ, আপনারা চাইলে কিন্তু অনলাইনেও প্রোডাক্টগুলো নিতে পারেন। হ্যাঁ, এগুলা যদি শোরুমে না আসতে পারেন তাহলে প্রত্যেকটা প্রোডাক্ট আমাদের কালার কন্ট্রাস্ট ক্যাটালগ দেওয়া আছে, এগুলো থেকে পছন্দ করে করে বাসায় বসে কিন্তু আপনারা অর্ডার করে নিতে পারবেন। দেখেন কত সুন্দর সুন্দর ড্রেসগুলো, কত চমৎকার চমৎকার কোয়ালিটি ফুল এই প্রোডাক্টগুলো পেয়ে যাচ্ছেন শুধুমাত্র আমাদের হাসিব পারফেক্ট ফ্যাশন ইনশাআল্লাহ। 100% exclusive quality, 100% premium quality full এই প্রোডাক্টগুলো একমাত্র পরিবেশক হিসেবে আলহামদুলিল্লাহ আপনাদের সবার প্রিয় ভালোবাসার বিশ্বস্ত প্রতিষ্ঠান থেকে আমরাই দিচ্ছি খুবই রিজনেবল একটা প্রাইসের মধ্যে। তো যার যেটা ভালো লাগবে স্ক্রিনশটটার সাথে সাথে নিয়ে নেবেন। ইমো নাম্বার, হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে অর্ডার কনফার্ম করে নিতে পারেন ইনশাআল্লাহ। দেখেন কত সুন্দর সুন্দর লোভনীয় আকর্ষণীয় সব কালার টাচ এই প্রোডাক্টগুলো পেয়ে যাচ্ছেন আলহামদুলিল্লাহ আমাদের কাছে। হ্যাঁ, তো আজকের ভিডিওতে এ পর্যন্তই ইনশাআল্লাহ। কালেকশনগুলো ছিল এই কোয়ালিটির মধ্যে আপনাদের জন্য। যার যেটা ভালো লাগবে একটু কষ্ট করে স্ক্রিনশটটার সাথে সাথে নিয়ে নেবেন। ইমো নাম্বার, হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে, ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে অর্ডার কনফার্ম করে নিতে পারবেন। সমগ্র বাংলাদেশে আমরা ক্যাশ অন ডেলিভারি কন্ডিশনের মাধ্যমে এই প্রোডাক্টগুলো প্রেরণ করে থাকি। আপনার লোকেশন যেখানেই থাক না কেন আপনি খুব সহজে আমাদের কাছ থেকে এই প্রোডাক্টগুলো নিতে পারবেন ইনশাআল্লাহ। এবং নেওয়ার প্রসেসটাও খুবই সহজ। আপনি জাস্ট যে ডিজাইনটা ভালো লাগবে স্ক্রিনশট নেবেন যে ভাই এই কোয়ালিটির মধ্যে আর অন্যান্য কালার সেটিং নিতে চাই, আর অন্যান্য ডিজাইন নিতে চাই, বা এই প্যাটার্নের মধ্যে আর অন্য আইটেম নিতে চাই, ইনশাআল্লাহ ভিডিও কলের মাধ্যমে আপনি প্রত্যেকটা প্রোডাক্ট দেখে নিতে পারবেন। আমাদের শোরুম সপ্তাহে 7 দিন খোলা থাকে। আমাদের শোরুমের ঠিকানা হচ্ছে বান্টি বাজার, ভুলতা গাউসিয়া থেকে সামান্য একটু সামনে শেখেরচর বাবুরহাটের আগে অবস্থিত বান্টি বাজারের প্রাণকেন্দ্রে আমাদের হাসিব পারফেক্ট ফ্যাশন, ইকবাল মার্কেটের প্রথম তলা এবং নিচতলা। যাদের সম্ভব হবে তারা আসবেন, যারা আসতে পারবেন না তারা কুরিয়ারের মাধ্যমে প্রত্যেকটা প্রোডাক্ট দেখে দেখে নিতে পারবেন ইনশাআল্লাহ। সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।